তোমাদের কর্মকাণ্ডে মানুষের
জনতা
ভোটারে দিলের ভেতর লাগছে চোট।
আহা,
সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। তোমাদের কর্মকাণ্ডে, তোমাদের কর্মকাণ্ডে মানুষের জনতার ভোটারের দিলের ভেতর লাগছে চোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। চান্দাবাজি ধান্দাবাজি মাস্তানি সব যত,
মানুষ এখন বিরক্ত খুব সহ্য করবে কত ভাইরে,
সহ্য করবে কত। চান্দাবাজি ধান্দাবাজি মাস্তানি সব যত, মানুষ এখন বিরক্ত খুব সহ্য করবে কত, বাইরে সহ্য করবে কত। ন্যায় ইনসাফের পক্ষে এবার, ন্যায় ইনসাফের পক্ষে এবার মনে মনে বাজছে জোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। তোমাদের কর্মকাণ্ডে, তোমাদের কর্মকাণ্ডে মানুষের জনতার ভোটারের দিলের ভেতর লাগছে চোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। নারীদের দিচ্ছ টোপ দিবা ফ্যামিলি কার্ড,
আরে অথচ তাদের গায়ে দিচ্ছ তোমরা হাত, কেন
দিচ্ছ তোমরা হাত? নারীদের দিচ্ছ টোপ দিবা ফ্যামিলি কার্ড, অথচ তাদের গায়ে দিচ্ছ তোমরা হাত, বাইরে দিচ্ছ কেন হাত? যেতে সাথে হামলা করো,
ভোটের আগে মানুষ মারো,
যেতে সাথে হামলা করো, ভোটের আগে মানুষ মারো, কাজ হবে না দিলেও নোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। তোমাদের কর্মকাণ্ডে, তোমাদের কর্মকাণ্ডে মানুষের জনতার ভোটারের দিলের ভেতর লাগছে চোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। ভোট চাইতে গিয়ে তুমি বকছো যে ভুলভাল,
আরে দেশের খবর না রাখলে হয় এমনই হালচাল, হায়রে
এমনই হালচাল। ভোট চাইতে গিয়ে তুমি বকছো যে ভুলভাল, দেশের খবর না রাখলে হয় এমনই হালচাল, হায়রে এমনই হালচাল। পালিয়ে বিদেশ থেকে
মানুষকে গুপ্ত ডেকে,
পালিয়ে বিদেশ থেকে মানুষকে গুপ্ত ডেকে খাচ্ছ যে তুমি হোঁচট।
সবাইকে
দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। তোমাদের কর্মকাণ্ডে, তোমাদের কর্মকাণ্ডে মানুষের, জনতার, ভোটারের দিলের ভেতর লাগছে চোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট। সবাইকে দেখা শেষ তাই দাড়ি পাল্লায় দেবে ভোট।